পোষা প্রাণী পছন্দ করে না এমন মানুষ খুবই কম। অনেকেই ভাবেন, আহা, যদি একটা ছোট্ট পোষা প্রাণী থাকতো যা আপনাকে বুঝতে পারত, ভালোবাসা ফিরিয়ে দিতে পারত। তবে অনেকে এর যত্ন নেওয়া এবং ঘর নোংরা হওয়ার ভয়ে এই মেহমানকে নিজেদের সদস্য বানাতে চায় না। তবে এখন আর এসব ভাবনার কোনো দরকার নেই। এইরকম মানুষদের কথা মাথায় রেখেই এসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত রোবটিক পোষা প্রাণী। জাপানের টোকিওতে সম্প্রতি রোবটিক পোষা প্রাণী মফলিনের উন্মোচন করল জাপানের জনপ্রিয় প্রযুক্তি প্রতিষ্ঠান কাসিও। প্রতিষ্ঠানটি জানিয়েছে, এটি বিশেষভাবে নারীদের মন ছুঁয়ে যাওয়ার জন্য তৈরি। ভিডিওতে দেখা যায়, ছোট্ট তুলতুলে বলের মতো প্রাণী হাতের তালুতে আরাম করে বসে, নড়াচড়া করে, আদর করলে খুশি হয়, আবার ক্ষুধার্ত হলে শব্দ করে, এমনকি আপনার সঙ্গ দেবে এবং আপনাকে আনন্দে ভরিয়ে তুলবে। কাসিওর প্রতিনিধি এরিনা ইচিকাওয়া বলেন,
生き物と同じように接していただ けたらと思 うので、撫で たり抱っこしたり、いろいろと コミュニケーションを取ってください。
মফলিন পোষা প্রাণীর মতো নয়, বরং এটি একটি জীবন্ত সঙ্গীর মতো। এটি মানুষকে বুঝতে পারে, মন শান্ত করতে পারে এবং কঠিন দিনে সঙ্গ দিতে পারে।
ま た AI ペットっていう 特徴もある ので、在宅 勤務、オ フィスの時にお供に近く。
এই রোবোটিক প্রাণীটি আপনার ব্যস্ত কর্মদিবসে ডেস্কের এক কোণে এটি বসে থাকতে পারে, রাতে আপনার সাথে ঘুমাতে পারে বা ছোট্ট ব্যাগে করে আপনি এটি নিয়ে ঘুরে বেড়াতে পারেন। মফলিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এটি মানুষের আবেগ বুঝতে পারে এবং সেই অনুযায়ী নিজের ব্যক্তিত্ব গড়ে তোলে। এই ছোট্ট রোবটিক পোষ্যটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি দেখতেও অনুভব করতে জীবন্ত প্রাণীর মতোই লাগে। মফলিনের এই বৈশিষ্ট্যসমূহ শুধু প্রযুক্তির আরেকটি উদাহরণ নয়, বরং এটি আমাদের জীবনে কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে ভালোবাসা ও সঙ্গ দিতে পারে তার প্রমাণ। হয়তো একদিন এই ছোট্ট মফলিনের মতো রোবটিক পোষা প্রাণী জীবনের অংশ হয়ে যাবে সবার। বর্তমান যুগে প্রযুক্তি জীবনকে অনেকটা সহজ করে দিচ্ছে, কিন্তু একই সঙ্গে হারিয়ে যাচ্ছে প্রাকৃতিক স্পর্শ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠছে। মানুষ থেকে শুরু করে পোষা প্রাণী সবকিছুতেই যেন কৃত্রিমতার ছোঁয়া। যদিও এই পরিবর্তন জীবনকে আধুনিকতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তবে প্রকৃতির সাথে মানুষের যে গভীর সংযোগ তা কি ধীরে ধীরে মুছে যাচ্ছে? Arpita Jahan, RTV.